আজকে একটা স্পেশাল প্রসিডিউর করব একটা স্পেশাল পেশেন্টের সাথে। সেই স্পেশাল পেশেন্টটা কেউ না, আমাদের সুজান তামজিদা। ও অনেকদিন ধরে লেজার ট্রিটে আসে, she is a super model.
হ্যালো।
ওর পুরো ফেশিয়াল ফিচার্সগুলো আমরা রেগুলার করি। তো আজকে আবার বললো যে একটু Lipfiller করবে, তো ওর Lipfiller আগে করেছি, আজকে আর একটু ফাইন করে করবো। হাতের মধ্যে ওর অতিরিক্ত ডায়েটের কারণে মানে হাতের মধ্যে মানে সকল ধরনের ফ্যাট আসলে মেল্ট হয়ে গেছে, গলে গেছে।
এখন এখানে একটু একটু সুন্দর করে শামীম ভাইয়ের কাছে আসলে সবকিছু সুন্দর হয়ে যাবে।
এখন হাতটাকে রিজুভিনেট করবো আমরা।
যার যা কিছু একটু কম সুন্দর আছে, ভাইয়া হচ্ছেন বেস্ট ওটাকে আরো সুন্দর করে মডিফাই করার জন্য। Thank you so much.
হ্যাঁ, thank you. Yes, just finishing right hand. হ্যাঁ, আর এখন যদি আমি কম্পেয়ার করি লেফট হ্যান্ডটার সাথে, you can see smooth. Happy?
Thank you, অনেক হ্যাপি।